আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা মোবাইল ফোনের মাধ্যমে পোস্টার ডিজাইন নিয়ে কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিও। অনেকেই আছে যে ছবির নিচে এরকম ব্লার করতে পারেন না, তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ছবির নিচে এরকম ব্লার করবেন। তো এটা পিক্সেল ল্যাব দিয়ে করা যায়, বাট ততটা স্মুথ হয় না। আজকে দেখাবো পিক্সআর্টের মাধ্যমে কিভাবে স্মুথ এবং শার্পভাবে ছবির নিচে ব্লার করবেন। That's why ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। Well at first PicsArt application open করবেন। তো ওপেন হওয়ার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি প্লাস আইকন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি এখানে কালার ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পরে যে এখানে এই অপশনের উপর টাচ করবেন। তো এই অপশনের উপর টাচ করার পর এইখানে ব্ল্যাঙ্কভাবে ওপেন হয়ে যাবে, একটু ওয়েট করবেন। তো আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড ফটো অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আপনি এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা পিক ইনপুট করবেন, বা যে ছবিটা আপনি নিচে ব্লার করতে চান সেটা প্রথমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন, দেন সে এখানে ইনপুট করবেন। এই ছবিটা ইনপুট করলাম, দেন এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে চলে আসবে। তো আসার পরে আপনি যে এখানে উপরের যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনের উপর টাচ করবেন। তো টাচ করে দেওয়ার পরে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যারেস, এখানে ক্লিক করবেন। এই যে অপশনটার উপর ক্লিক করবেন। করার পরে এখান থেকে সাইজ করে দেবেন hundred percent, opacity eighty percent. Then এখান থেকে আপনি জাস্ট যেভাবে ঘষে যতটুকু মোছা দরকার আপনি এখান থেকে এইভাবে মুছে নেবেন। দেন এখান থেকে আপনি এই যে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন আবারও টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এইখান থেকে আপনি এই সেভ আইকনে ক্লিক করবেন। তো সেভ আইকনে ক্লিক করে দেওয়ার পর একটু প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার পরে এখান থেকে আপনি সেভ এস পিএনজি এই অপশনের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। তো একটু প্রসেসিং হচ্ছে, ওয়েট করবেন। দেন এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমি যদি আপনাকে এটা পিক্সআর্ট থেকে করা ফটো আমি যদি পিক্সেল ল্যাবে ইনপুট করি কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আগে ব্যাকগ্রাউন্ড কালারটা একটু চেঞ্জ করে নেই। দেন এখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করে দিয়ে ফ্রম গ্যালারি থেকে আমি সেই ফটোটাকে এখানে ইনপুট করব। তো ইনপুট করার পরে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ব্লার হয়ে গেছে। তো আপনি আপনার চাহিদা মতো আরও স্মুথ করতে পারবেন। তো ফাইনালি এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।